Dr Yunus কি রাষ্ট্রপতি হচ্ছেন? রাষ্ট্রপতি করার দাবি বিভিন্ন দিক থেকে উঠছে এবং রাষ্ট্রপতি করার ব্যাপারে সরকারেরও উদ্যোগ রয়েছে, এমনটাও পরিলক্ষিত হচ্ছে। সেই আলোচনা যেতে না যেতেই এবার Sheikh Hasina কে নিয়ে আবার আলোচনা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মোদী তাকে Sheikh Hasina কে মিষ্টি পাঠিয়েছেন, ফুল পাঠিয়েছেন, অজিত দোভাল তার সঙ্গে দেখা করেছেন, বিদেশমন্ত্রী জয়শঙ্কর তার সঙ্গে টেলিফোনে কথা বলেছেন, এরকম নানা খবরই শুনছি। এর মাঝে আরেকটি খবর শোনা যাচ্ছে, সেটা হচ্ছে যে Sheikh Hasina পুত্র সজীব ওয়াজেদ জয় প্রথমবারের মতো ভারতে এসেছেন প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র সঙ্গে দেখা করতে। মা ছেলের দেখা হয়নি গত সাত আট মাস ভারতে থাকাকালীন সময়ে। জয় দেখা করতে আসছেন, এরকম খবর ঘুরে ফিরে বেড়াচ্ছে। আদতে কি হচ্ছে? আবারও গুঞ্জন তৈরি করার চেষ্টা করা হচ্ছে যে Sheikh Hasina এপ্রিলের মধ্যে ফিরবেন। সেরকম গুঞ্জন থাকবেই যতদিন পর্যন্ত না তার ওই ফেরার ঘটনাটা না ঘটবে। হয় তিনি ফিরবেন অথবা তাকে আইনি পদক্ষেপে ফেরানো হবে। সেরকম ঘটনা যতদিন পর্যন্ত না ঘটছে ততদিন পর্যন্ত ফেরার গুঞ্জনটা চলবেই। তবে ঈদ উপলক্ষে নরেন্দ্র মোদী যে শুভেচ্ছা বিনিময় করেছেন এটাকে সত্য বলে ধরে নেওয়া যায়। এবং এই শুভেচ্ছা বিনিময়ে কি বার্তা গেল ভারতের পক্ষ থেকে, ভারত আমেরিকা মিলে কি করছেন আদতে Sheikh Hasina র জন্য কিংবা আওয়ামী লীগের জন্য, সেটা কিছু করছেন নাকি সান্ত্বনা দিচ্ছেন, আর শুধুমাত্র আওয়ামী লীগ কর্মীরা আশায় বুক বাঁধছেন। এদিকে আরেকটি খবর তৈরি হয়েছে, দেশে যখন তৃণমূল আওয়ামী লীগের কর্মীরা ঈদ করতে পারছেন না, তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন, ঠিক তখন বিদেশ বিভুঁইয়ে আওয়ামী লীগের নেতারা রাজকীয় হালে ঈদ করছেন, এরকম ছবিও সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা গেছে। বিশেষ করে সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের একটি ছবি বেশ ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এতে তৃণমূল আহত হচ্ছে এরকম খবরও শোনা যাচ্ছে। সব মিলিয়ে আওয়ামী লীগকে কেন্দ্র করে ঈদ পার্বণে আবারও গুঞ্জন শুরু হয়েছে। সেই গুঞ্জন এবার কোথায় গিয়ে ঠেকে সেটাই দেখব। আওয়ামী লীগ নিয়ে কিছু হচ্ছে কিনা সেই ব্যাপারগুলোও আমরা সামনে নিশ্চয়ই লক্ষ্য করব। Sheikh Hasina কে নিয়ে আবারও গুঞ্জন, মাঝপথে কিছুদিন আলোচনা থেমে গিয়েছিল, আবারও ঈদের পরদিন সেই আলোচনা শুরু হয়েছে। আলোচনাটা ঈদকে কেন্দ্র করেই। কি আলোচনা শুরু হলো ভারতের Sheikh Hasina কে নিয়ে, আবার কি হলো, ভারতীয় মিডিয়াগুলো কি বলছে, বাস্তবতাই বা কি গিয়েছে। ঈদের আমেজ এখনো ফুরোয়নি, তরতাজা টাটকা ঈদের আমেজ, সেই ঈদের আমেজের মধ্য থেকেই নতুন খবর আসলো Sheikh Hasina কে নিয়ে, যে খবরটা দিচ্ছে ভারতীয় মিডিয়া। বাংলাদেশের মিডিয়াতে এখনো এই খবরটা হয়নি, এই খবরটা আসেনি।
আর Sheikh Hasina র সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেছেন ঘটা করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেই খবর এসেছে এবং Sheikh Hasina র কাছে সেই শুভেচ্ছা বার্তা নিয়ে গেছেন ভারতের ম্যাজিক ম্যান খ্যাত নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। অজিত দোভাল Sheikh Hasina র কাছে শুভেচ্ছা বার্তা, মিষ্টি ফুল এসব নিয়ে গেছেন, তেমন খবরই দিচ্ছে ভারতীয় মিডিয়া। আর Sheikh Hasina র সঙ্গে তাদের কি কথা হলো? গত মাস মার্চ মাস জুড়েই গুঞ্জন ছিল, নানা রকমের গুঞ্জন, ভারতীয় মিডিয়াকে ছাড়িয়ে বিশ্ব মিডিয়ায় সেটা নিয়ে আলোচনা হয়েছে। Sheikh Hasina মার্চের মধ্যে ফিরছে, আওয়ামী লীগ মার্চের মধ্যে কিছু একটা করে ফেলবে, কিন্তু কোনো কিছুই আসলে ঘটেনি, কোনো ঘটনাই বাস্তবতা পায়নি। একটা ঘটনা ঘটতে ঘটতেও ঘটতে পারেনি, সেটা হচ্ছে যে দেশের পরিস্থিতি বেশ খারাপ হয়ে গিয়েছিল, সেটাকে কেন্দ্র করে জরুরি অবস্থা জারির পরিবেশ তৈরি হয়েছিল বলে কানাঘুষা চলছিল, কিন্তু শেষ পর্যন্ত সেনাপ্রধানের তেমন কোনো উদ্যোগ দেখা যায়নি। সেনাবাহিনীর অভ্যন্তরীণ মিটিংয়ে সেনাপ্রধানের উপরে সমস্ত পাওয়ার অফ অ্যাটর্নি অর্থাৎ সমস্ত দায়িত্বভার দেয়া হয়েছিল। সেনাবাহিনী একত্রিত হয়েছে, একাট্টা হয়েছে। সেনাবাহিনীর মধ্যে যে বিভেদ কলহর কথা নানা দিক থেকে গুঞ্জন শোনা যাচ্ছিল, সেগুলো থেকে সেনাবাহিনী মুক্ত হয়েছে, সেনাবাহিনীর সবাই একত্রিত হয়েছে, কারণ সেনাবাহিনীর বিরুদ্ধে যে সকল প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে তাতে সেনাবাহিনী মারাত্মকভাবে আহত হয়েছে, সেনাবাহিনীর সদস্যরা। সেই কারণেই তারা সমস্ত বিভেদ ভুলে আবার এক হয়েছেন, এমন নানা খবর শোনা গেছে। কিন্তু শেষ পর্যন্ত আর ওই জরুরি অবস্থা জারি হয়নি। জরুরি অবস্থা জারির প্রেক্ষাপটে আওয়ামী লীগের সমর্থক যারা, তাদেরকে বিভিন্ন ধরনের লেখালেখি করতে দেখা গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, এবং সেটি সেটিই হতো তাদের বিজয়, এমনটা লেখালেখিও তারা করেছে। কিন্তু Yunus কি রাষ্ট্রপতি হচ্ছেন? রাষ্ট্রপতি করার দাবি বিভিন্ন দিক থেকে উঠছে এবং রাষ্ট্রপতি করার ব্যাপারে সরকারেরও উদ্যোগ রয়েছে, এমনটাও পরিলক্ষিত হচ্ছে। সেই আলোচনা যেতে না যেতেই এবার যে কার্যক্রমটা অনেক দিন থেকেই চলছিল, মিডিয়া, সামাজিক মিডিয়া এগুলো ব্যবহার করে বলার চেষ্টা করা হচ্ছিল, বিভিন্ন ধরনের জরিপ করার চেষ্টা করা হচ্ছিল, সেটা হচ্ছে যে Dr Yunus সরকার আরও কত বছর দরকার। Dr Yunus সরকার দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত অন্তত দরকার, Dr Yunus সরকার আরও পাঁচ বছর দরকার, Dr Yunus সরকার আজীবন দরকার, যতদিন Dr Yunus বেঁচে আছেন ততদিন তার ক্ষমতায় থাকা দরকার, এরকম নানা রকমের প্রচারণা কিন্তু রয়েছে। সেই প্রচারণারই একটা অংশ দেখলাম যে বাংলাদেশের একাধিক মিডিয়া মিডিয়ার যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টার যে এখনো বদলায়নি সেটা একেবারে স্পষ্ট হচ্ছে দিনের পর দিন। সেই ক্যারেক্টারটা হলো, মিডিয়াকে আমরা Sheikh Hasina র আমলেও দেখেছি এক ধরনের Sheikh Hasina সরকারের এবং বিশেষ করে প্রধানমন্ত্রী Sheikh Hasina র যে কোনো ইস্যুতেই চাটুকারিতা করার চেষ্টা করেছে এবং কিছু চাটুকার সাংবাদিক তো জন্ম নিয়েছিলেনই, যারা প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনে তৈলাক্ত প্রশ্ন করে বিখ্যাত কুখ্যাত হয়েছেন। বিভিন্ন সময়ে যাদেরকে নিয়ে সমালোচনা হয়েছে, পাঁচ আগস্টের পট পরিবর্তনের পরে তারা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের রোষানলেও পড়েছেন। সেরকম অবস্থায় এখন আবার মিডিয়ার নতুন করে দিচ্ছি, তার দেখছি তারা আবার ভোল পাল্টেছে, Sheikh Hasina র জায়গায় প্রফেসর Yunus কে বসিয়েছে এবং এই সরকারের কোনো ভুল ভ্রান্তি মিডিয়ার চোখে পড়ছে না, এমন অভিযোগও রয়েছে। সেই মিডিয়াই দেখছি যে ঘটা করে ঈদের দিনে ডক্টর Yunus এর সঙ্গে মোলাকাত করতে আসা সাধারণ জনগণের পক্ষ থেকে দুই তিনজন একটু চিৎকার করে যে কথাটা বললেন, সেই কথাটাকে নিউজ বানিয়ে এক ধরনের প্রধান উপদেষ্টার পক্ষে প্রপাগান্ডা করারও চেষ্টা আমরা লক্ষ্য করলাম। ডক্টর Yunus কে দু হাজার পঁচিশ সাল থেকে আরও পাঁচ বছর ক্ষমতায় প্রয়োজন, এমন প্রচার প্রচারণা শুরু হয়েছে। এই প্রচার প্রচারণাকে কি এক ধরনের পৃষ্ঠপোষকতা দিচ্ছে সরকার নিজেই? সেই রকম বিতর্ক করলে তো করাই যায়। আমরা একাধিক মিডিয়াতে দেখলাম যে প্রধান উপদেষ্টা ঈদগাহে নামাজ পড়লেন, তার নামাজকে কেন্দ্র করেও বিভিন্ন ট্রল আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম। সত্য মিথ্যা নাকি এআই দিয়ে তৈরি করা, সেই আলোচনাগুলো তো থাকতেই পারে। সেই আলোচনা যখন চলছে তখন মিডিয়াতে বলা হচ্ছে যে প্রধান উপদেষ্টা ডক্টর Yunus কে আরও পাঁচ বছর ক্ষমতায় চাইছে জনগণ। এ নিয়ে নানা রকমের জরিপও চলছে। দর্শক, আমরাও আমাদের চ্যানেলে একটা জরিপ ছেড়েছি, প্রধান উপদেষ্টাকে পাঁচ বছর আরও ক্ষমতায় চায়, মানে ক্ষমতায় রাখার প্রস্তুতি চলছে, আয়োজন চলছে, আপনি কি এর পক্ষে নাকি বিপক্ষে? সেই জরিপে আপনারাও অংশগ্রহণ করতে পারেন। সেই জরিপের ফলাফল নিয়ে আমরা দু একদিনের মধ্যে নিশ্চয়ই আরেকটি ভিডিওতে কথা বলতে পারবো। প্রধান উপদেষ্টাকে নিয়ে যখন এই কথা চলছে, এই কথাটা শুরু করলেন কে? এই কথাটা উনত্রিশ তারিখে শুরু করেছেন সার্জিস আলম। তিনি ফেসবুকে পোস্ট দিয়েছেন যে ডক্টর Yunus কে তিনি পাঁচ বছরের জন্য প্রধানমন্ত্রী হিসেবে, নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান। কিন্তু নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাইলে তো নির্বাচন করতে হবে, কোনো দলের হয়ে নির্বাচন করতে হবে, কিংবা স্বতন্ত্র থেকে নির্বাচন করতে হবে, অথবা উপনির্বাচনে নির্বাচিত হয়ে তাকে সংসদ সদস্য হতে হবে। এমপি না হলে তো আর তিনি প্রধানমন্ত্রী হতে পারবেন না, তাকে তার নির্বাচনের প্রক্রিয়ায় যেতেই হবে। অনির্বাচিতভাবে ক্ষমতায় থাকার কোনো ওয়ে নেই। তাহলে কি এই সরকার নির্বাচন কর্মকাণ্ড আদতেও এই ডিসেম্বর কিংবা জুনের মধ্যে যে কথাবার্তা হচ্ছে সেই সময় নির্বাচন দেবে না, তারা কি আরও পাঁচ বছর ক্ষমতায় থাকার জন্যই এই জনমত তৈরি করার চেষ্টা করছে? সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু কিছু মানুষ একেবারে স্পেসিফিক, আমরা আওয়ামী লীগের আমলেও কিছু স্পেসিফিক মানুষকে দেখেছি যারা আওয়ামী লীগের চাটুকারিতা করেছে। এই আমলেও দেখছি যে কিছু মানুষ যারা এই সরকারের ডক্টর ইউনূসের চাটুকারিতা করছে। এই আমাদের সমাজে এই শ্রেণীর মানুষ তো রয়েছেই, সেই এখন আবার নতুন এই শ্রেণীর মানুষকে দেখছি তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখছে দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত ডক্টর ইউনূসকে তারা ক্ষমতায় দেখতে চায়, নো নির্বাচন, কোনো নির্বাচনের দরকার নেই। অর্থাৎ নির্বাচনবিহীন পাঁচ বছর আরও চলতে চান তারা, অগণতান্ত্রিক পদ্ধতিতেই চলতে চান। তাদের চোখে যে গণতন্ত্র বাংলাদেশে ছিল সেই গণতন্ত্রের কোনো দরকার নেই। কিন্তু গণতন্ত্র যে ছিল, গণতন্ত্রে চুরি বাটপারি এরকম ঘটনা তো ঘটেই, ঘটতেই পারে আমাদের মতো উন্নয়নশীল দেশে, সেরকমটা ঘটেছেও। কিন্তু বাংলাদেশের যত উন্নয়ন, সেই উন্নয়ন তো গণতান্ত্রিক সরকারের আমলেই হয়েছে। অগণতান্ত্রিক সরকারের আমলে উন্নয়নটা কোথায় হয়েছে, কিভাবে হয়েছে? এই সরকার Sheikh Hasina সরকারের চাইতে ভালো সরকার হিসেবে যখন দাবি করছে, তখন এই সরকারের বিরুদ্ধেও নানা রকমের সমালোচনা রয়েছে যে এই সরকার এখন পর্যন্ত গত সাত মাসে কোনো কর্মসূচি পালন করতে পারেনি। প্রত্যেকটা ক্ষেত্রে ডক্টর ইউনূসের সরকার ব্যর্থতার পরিচয় দিয়েছে। যখন সরকার ব্যর্থতার পরিচয় দিয়েছে, তখন ব্যক্তি ডক্টর Yunus কত বিখ্যাত মানুষ সেইটা বিবেচিত হবে, নাকি তার সেই কথাটা আন্তর্জাতিক গণমাধ্যমে দেয়া তার সেই কথাটাই মূল্যায়িত হবে যে রাষ্ট্র পরিচালনায় রাজনীতিতে তার কোনো অভিজ্ঞতা নেই, তিনি ঠেকে ঠেকে শিখছেন, ঠেকছেন, শিখছেন, সেই ভুল থেকে আবার সংশোধনের চেষ্টা করছেন। এই যে ঠেকে ঠেকে যাওয়া, উষ্টা খেতে খেতে পথ চলা, সেই পথ যে খুব একটা সুবিধার পথ হয় না, সেই পথ যে সেই পথে হাঁটাটা যে খুব একটা মসৃণ হয় না, সেটা তো আমরা সবাই জানি। সেই মসৃণ পথ যখন তার নয়, এই সরকার পরিচালনার অভিজ্ঞতা তার নেই, ঠেকে ঠেকে শিখছেন, তার মানে কি আমরা বাংলাদেশ সরকারের প্রধান হিসেবে কিংবা বাংলাদেশ সরকারের দায়িত্বে এমন কিছু মানুষকে রাখতে চাই যারা এখানে রিহার্সেল দেবেন, ভুল করবেন, শিখবেন, আবার কাজ করবেন, এরকম করতে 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 আগের সরকারের দুর্নীতি আর আগের সরকারের খারাপের চাইতে তারা ভালো, শুধুমাত্র এই তকমা দিয়ে দেশের কোনো কর্মকাণ্ড হবে না, উন্নয়ন কর্মকাণ্ড হবে না, বিদেশের সঙ্গে যে সম্পর্ক তৈরি করা সেই সম্পর্ক তৈরি করাটাও তাদের পক্ষে সম্ভব হবে না, বহু দেশ বিরুদ্ধে অবস্থান করবে, আমেরিকা ভারতকে পাশ কাটিয়ে চীনের সঙ্গে সম্পর্ক তৈরি করতে যাওয়ার ঢাকঢোল পিটিয়ে চীনের কাছ থেকে প্রায় মানে আন্ডা আন্ডা বাচ্চার মতো কিছু পাওয়া মানে সৌজন্য মাত্র পাওয়া, এরকম কর্মকাণ্ডের মধ্য দিয়ে দেশ চললে কি দেশ এগোতে পারবে? আমার মনে হয় না যে দেশ খুব একটা এগোতে পারবে। সুতরাং সরকার চালাতে হলে সরকার চালানোর দক্ষতা অনেক বেশি প্রয়োজন, যে দক্ষতা ডক্টর Yunus এর নেই, যেটা তিনি নিজেই স্বীকার করেছেন। যিনি নিজেই স্বীকার করেছেন যে সরকার চালানোর অভিজ্ঞতা, দক্ষতা, কার্যক্রম, সেই কার্যক্রমগুলো হাতে নেওয়া, সেইগুলোর ব্যাপারে তার এবং তার সরকারের কোনো অভিজ্ঞতা নেই, সুতরাং তারা ভুল করছেন, ঠেকছেন, শিখছেন, হচ্ছে, হলে হলো, না হলে নাই, এরকমটাই তার সাক্ষাৎকারে আমরা শুনেছি। সেরকম একটা ব্যক্তিকে আমরা অনির্বাচিত হিসেবে আরও পাঁচ বছর ক্ষমতায় রাখতে চাই কিনা, সেরকম জরিপ হতেই পারে, নানা রকমের জরিপ হতে পারে। আমরাও বলেছি যে আমাদের প্ল্যাটফর্ম থেকে একটা জরিপ ছেড়েছি, নানা রকম জরিপ হতে পারে, কিন্তু কোন জরিপটা গ্রহণযোগ্য হবে সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, যে কোন জরিপটাকে আমি প্রাধান্য দেব। সরকারের একটা জরিপ সেল থাকবে কিনা যেখানে সত্যিকারের নিরপেক্ষ জরিপ হতে পারে। যত জরিপই হোক না কেন, গণতান্ত্রিক ব্যবস্থা চালু করতে হলে, গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরতে হলে নির্বাচনের কোনো বিকল্প নেই, নির্বাচন হতে হবে। সেই নির্বাচনে ডক্টর Yunus প্রতিদ্বন্দ্বিতা করে নির্বাচিত হয়ে নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী কিংবা রাষ্ট্রপতি হলে নিশ্চয়ই কারো আপত্তি থাকবে না, কিন্তু অনির্বাচিতভাবে এই সরকারের মেয়াদ আরও পাঁচ বছর বাড়ানোর পক্ষে কারা অবস্থান নেয় সেটাও আমার মনে হয় যে দেখার বিষয় এবং বিবেচনা করার বিষয়। দর্শক, আপনার কি মনে হয়, অনির্বাচিত ডক্টর Yunus সরকারকে কি আপনি পাঁচ বছর আরও ক্ষমতায় দেখতে চান?